বন্ধুরা, আবারও ছাদ বাগানেতে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা ধরুন এই ফুল থেকে, ফল থেকে, সবজি থেকে যে আমরা ছাদ বাগানে সমস্ত ধরনের গাছ বসাই, এবং অনেকেই কিন্তু কলা গাছ ছাদ বাগানে রেখেছেন, আবার অনেকেই বসানোর ইচ্ছা আছে। আর সেই কলা গাছ যদি 3 ফুটের হাইটের বেশি যদি না হয় তাহলে কতটা ভালো হয়, সেরকমই আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন, সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে আমার ছাদ বাগানেতে দাঁড়িয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? প্রথমেই বুঝতে পেরে গেছেন কী নিয়ে ভিডিও। আমারও ইচ্ছা ছিল যে ছাদ বাগানেতে একটা কলা গাছ করব, তার জন্য নার্সারিতে গিয়ে বললাম যে খুব একটা বড় হবে না, ছোট হবে, এরকম কোনো গাছ আছে কি? তা ওনারা বললেন হ্যাঁ, নতুন একটা ভ্যারাইটি এসেছে, আপনি নিয়ে যান, দিয়ে দেখবেন 3 ফুটের বেশি হাইট কিন্তু হবে না। আমি বাহ, তাহলে তো খুব ভালো। বললো ফলের ক্যারেডে হোক বা গ্রো ব্যাগে, বড় যে গ্রো ব্যাগগুলো আছে তার মধ্যে খুব সুন্দরভাবে হবে, যার জন্য আর লোভটা ছাড়তে পারিনি বন্ধুরা, যার জন্য নিয়ে চলে এসেছি। আর মানে একদম তেউর থেকে কেটে দিয়েছি, আমি সেই সময় আর ছবিটা তুলিনি। এখন যে গাছটা মানে আমি কদিন রেখে দিয়েছি, গাছটা নতুন পাতা বেরিয়েছে, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে গাছটার এখন কি অবস্থা। খুব ভালো করে গাছটা খেয়াল করুন বন্ধুরা, কি সুন্দর দেখুন গাছটা। একটু কাছ থেকে পুরোটা দেখাবো। ওরা কিন্তু কোনো গ্রো ব্যাগের মধ্যে দেয়নি, আমাকে তেউর থেকে কেটে এই গাছটা দিয়েছিল। এই দেখুন, এটা কিন্তু ইয়ে হয়ে গেছে। এটা আবার যতক্ষণ না নতুন পাতা এসেছে আমি তার জন্য ভিডিওটা কিন্তু নিয়ে আসিনি। বন্ধুরা, এত যে বৃষ্টি হচ্ছে যার জন্য কিন্তু আমি বড় জায়গায় একবারে বসাইনি এর মধ্যে। আর বন্ধুরা, এই যে কলা গাছটা আমি যে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে এই যে গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, এখানে কিন্তু আমি মাটি, একটু গোবর সার এটা দিয়েই বসিয়েছি, আর কিন্তু কিছু দিইনি। এমনি কিন্তু কলা গাছ খুব একটা মরে না। আপনারা যদি চান একটুখানি শেকড়ের জন্য কিছু দিতে পারেন, আমি বলবো না দিলেও চলে, আমি কিন্তু কিছু দিইনি। তাতেই দেখুন কত সুন্দর কিন্তু গাছটা হয়েছে, গাছটা দেখতেও সুন্দর এবং দেখুন আবারও কিন্তু পাতা ছাড়ছে। এরপর কিন্তু আমি বড় জায়গায় দিয়ে দেবো, তখনও কিন্তু শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এইভাবেই বসান। আর বড় জায়গাতেও যদি এনে সরাসরি বসান, আপনারা এই গোবর সার, মাটি, একটুখানি সিঙ্গেল সুপার ফসফেট দেবেন, দিয়ে বসাতে পারেন। কিন্তু নতুন নতুন পাতা বেরোচ্ছে, এটা এই গাছটা মানে খুব সুন্দর। আর আমার ছাদ বাগানেতে বন্ধুরা কি বলবো, মানে দুব্ব থেকে পান পাতা থেকে আরম্ভ করে সবই আছে। এটাই অপূর্ণ ছিল, এটাও কিন্তু পূর্ণ করলাম যে গাছ বাড়িতে একটা কলা গাছও থাকুক, সেটা তাহলে মানে চট করে কিন্তু আমার যেটাই প্রয়োজন হবে হাত বাড়ালেই যেন সেটা পেয়ে যাই। এবার তাহলে বুঝতে পেরেছেন আর কি দারুণ লাগছে দেখুন দেখতে। গাছটা যখন আরও বড় হবে নিশ্চয়ই আরও ভালো লাগবে, সেটা তো পরে আপনাদেরকে আপডেট দেব। আর এই মুহূর্তে দেখানোর উদ্দেশ্য হচ্ছে কেউ যদি চান যে লাগাতে, যার জন্যই এটা আমি ভিডিওটা করলাম যে আপনারা যদি চান কলা গাছ লাগাতে, এই ভ্যারাইটিটা কিন্তু লাগাতে পারেন, খুব সহজেই কিন্তু এটা মানে আমি তো জানি না, বলেছেন, কিন্তু দেখলাম তো এই তো গ্রোথ হচ্ছে, কদিনের মধ্যেই কিন্তু এরকম সুন্দর পাতা ছেড়েছে। আর এই জাতটার নামটা কি বলুন তো, আপনাকে নার্সারিতে গিয়ে বলতে হবে যে শর্ট ভ্যারাইটির banana. হ্যাঁ, আমাকে এটাই বলে দিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম এর কোনো আলাদা নাম নেই, বললো না, এটা বললেই হবে। বন্ধুরা, পরে তো এর আপডেট দেব এই গাছটার কি পরিস্থিতি হচ্ছে। শুধু আগাম ভিডিওটা করা যে আপনারাও যাতে যারা বসাবেন ভাবছেন এরকম এই ভ্যারাইটিটা এনে বসাতে পারেন বন্ধুরা, যে গাছটার কি পরিস্থিতি হচ্ছে। কারণ কারোর উপরে তো একটা বিশ্বাস রাখতেই হয়, তার উপরেই বিশ্বাস করে নিয়ে এসেছি। কারণ হচ্ছে সে আমি যত আমার বাগানের গাছ আছে তার কাছ থেকেই নেয়া, তা ঠকাবেন না আশা করি। আর মানে খুবই বিশ্বস্ত, অনেক দিন ধরেই গাছ নিচ্ছি, সেই বিশ্বাসেই নিয়ে এসেছি আর সেই বিশ্বাসেই আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, Like, /Share, /Comment এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তাহলে কেমন লাগলো টিপসগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। আরও কিছু যদি জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার যথাসাধ্য উত্তর দেব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।